অনেক রাতে তোমাদের একটা আনন্দ সংবাদ দিতে আসলাম। তোমরা আমার মতো নিশ্চয়ই শুনে ভীষণ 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 খুশি হবে। হ্যাঁ, এই দিনটার অপেক্ষাতেই আমরা ছিলাম, কি তাই তো? কি বলছি, কি খবর, কি গুড নিউজ? হ্যাঁ, আমাদের এমজি ভাই কিন্তু ফিরে এসেছে। তার কমিউনিটি পোস্টে আজকে দেখলাম, যদিও এখন অনেক রাত হয়ে গেছে, আমি দেখেছি তাও চার পাঁচ ঘন্টা হয়ে গেছে। কমিউনিটি পোস্টে লিখেছে, পবিত্র রমজান মোবারক এবং দোল পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা সকলের জন্য আমার কৃতজ্ঞতা কৃতজ্ঞ যারা আপনারা যা করেছেন আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং আপনাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আমার চ্যানেলে এ বিষয়ে ভিডিও আসবে, লাইভ আসবে, আমি আপনাদের সকলের প্রশ্নের উত্তর দেবো। আর বড় করে লিখেছে, পবিত্র রমজান মোবারক সকলকে, আমি এমজি, এখন আমি সুস্থ আছি, ভালো আছি, আপনাদের ভালোবাসায় উপরওয়ালার অশেষ রহমতে আমি এখন সুস্থ আছি এবং খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে ভিডিও আসবে। কি দারুণ খবর দিলাম কি না? ভিডিওটা আমি এই ছোট্ট ভিডিও আমি এক্ষুনি পোস্ট করব। তোমরা যারা যারা পাশে ছিলে, আমরা ভিডিও করেছি, ভিডিও করার মারফত কিছু ভিউয়ার্স কিছু উপকার করেছো, এইটুকু উপকারই অনেক। তোমরা এমজি ভাইয়ের ভিডিও দেখবে, সেখানে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে বেশি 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 করে। এমজি ভাই, রোহন ভাই, তুষার, তোমার তামিম সমস্ত এবং এম এম লাইভ যত আছে, আজকে দারুণ ভিডিও একটু দেখলাম এম এম লাইভে, সোনামা খাটে বসে কি খিলখিল করে হাসছে, কি আনন্দ। অ্যাকচুয়ালি দারুণ একটা মজার খবর। আমাদের মুস্তাক ভাই, আমাদের মুস্তাক ভাই শিগগিরই, খুব শিগগিরই সুস্থ হয়ে একদম স্ট্রং হয়ে আবার ভিডিও দেখবে। পারলে তো, পারলে তো দেখো রোহন, পারলে তো, তাহলে তাহলে তুমি দেখো কি সাহায্য নিয়েছো কি না নিয়েছো অন্যের থেকে, সেটা আলাদা কথা। তোমরা বন্ধুর হয়ে বন্ধুর পাশে যেভাবে দাঁড়ালে, তোমাদের কি বলবো বলো তো, মানুষরূপী ভগবান ছাড়া আর কি বলবো। কটা লোক এরকম পারে। দারুণ খবর দিলে। এইভাবে যখন নার্সিংহোম হসপিটাল সবাই জবাব দিয়ে দিয়েছিল যে এ আর ভালো হওয়ার নয়, সেখানে তোমরা দেখিয়ে দিলে, দেখিয়ে দিলে একদম তুড়ি মেরে, যাকে বলে তুড়ি মেরে নিমেষের মধ্যে অপারেশন করলে, অপারেশন থেকে বার করে নিয়ে তোমরা একদম ঠিকঠাক তাকে প্রেজেন্ট করে দিলে। আচ্ছা, এই জার্নিটা তোমাদের কি মনে হয় খুব ইজি? আমরা যারা শুনছি, আমরা যারা ভিডিও করছি, খুব ইজি না, অসম্ভব টাফ এই জার্নি। যখন হাতে পয়সা নেই এবং বাচ্চাকে ফেলে রেখে দিয়ে এইভাবে মা বাবা যারা যারা গেছিলো ফ্যামিলি ফেলে রেখে দিয়ে এতগুলো প্লেন ফেয়ার জোগাড় করে প্লেনের টিকিট কেটে সেখানে গিয়ে অপারেশনের খরচা জোগাড় করে অপারেশন করা ইজি না? খুব ইজি না, শুনতে যতটা ইজি লাগে অতটা ইজি নয়। যা করেছে, যা খেটেছে, এবং সেই দিন ভিডিও দেওয়ার পর ওদের উপর থেকে যা গেছে, না খাওয়া না দাওয়া না কিছু, একটা রমজান মাসে যারা মুসলিম ভাই তাদের যেরকম সারাদিন উপোসের পর সন্ধেবেলা ফলাহার করা, যাই হোক এ সমস্ত অতি কষ্ট সহ্য করে অবশেষে সুস্থ হয়ে ফিরে এসেছে। আমি চাই এই এই উৎসবটা, এই তেহোয়ারটা তোমরা আরও বেশি বেশি করে আনন্দ করো। একশো বার তোমাদের সাথে আমরাও আছি, আমরাও আনন্দ করব, আমাদেরকে নিয়েও সামিলে, যেহেতু আমরাও তোমাদের সাথে থেকেছি, তোমাদের দুঃখে কেঁদেছি, তোমাদের দুঃখে তোমাদের খুশিতে হেসেছি। দারুণ খবর সত্যি করে দেখিয়েছো। আমি কি বলবো, আমি সত্যি বলছি, আমি যদি কখনো লক্ষ্মীকান্তপুর যেতে পারি, কখনো যদি তোমরা কলকাতায় আসো, সমস্ত কিছু ফেলে রেখে তোমাদের যে কোনো একজনের সঙ্গে দেখা আমি করব যদি খবর পাই। যখন তোমরা এয়ারপোর্টে এসেছিলে, আমি কলকাতায় থাকলেও সেই ভিডিওগুলো তো তোমরা পরে দাও, সুতরাং বুঝতে পারি না, না হলে যদি সময় পেতাম অবশ্য করে দেখা করতাম। কে ছাড়ে বলো তো এরকম সুযোগ, কে ছাড়ে এরকম লোকেদের সঙ্গে দেখা হওয়ার সুযোগ, এরকম মানুষের সাথে দেখা হওয়ার সুযোগ কে ছাড়ে বলো তো? সাক্ষাৎ ভগবান উপরওয়ালাকে কেউ কোনোদিন চোখে দেখেছে বলে তো মনে হয় না, কিন্তু যারা মানুষের জন্য করে তাদের দেখার জন্য সত্যি আমার মন ভীষণভাবে উথাল পাথাল হয়। কি বলবো আর, এত খুশি লাগছে আজকের দিনটা না আমার এমনি সত্যি জানি না কেন। মেয়ের পরীক্ষা খুব ভালো হয়েছে, ভেবেছিলাম ম্যাথস টাফ হবে, সিবিএসসি বোর্ডের ম্যাথ ভীষণ টাফ হয়। সমস্ত কিছু মিলিয়ে আজকে বন্ধুরা মিলে খুব আনন্দ করেছি, মানে তিন চার ঘন্টা আড্ডা মেরেছি। তারপর বাচ্চাদের নিয়ে আমরা বাইরে খাওয়া দাওয়া করে এসেছি। বাড়িতে এসে মানে ভালো ভালো অনেক কিছু ভালো আমার কাজের ক্ষেত্রে অনেক ভালো আমি খবর পেয়েছি। সর্বোপরি একটা এম এম লাইফের ভিডিও দেখলাম, বাচ্চাটা মানে সোনামাকে এত ভালো লাগলো দেখে। কালকে দেখেছিলাম তামিম ভাইয়ের ভিডিও একটি দোকানে, তামিম ভাই ওই তামিম ভাইয়ের ছোট্ট বাচ্চা তামিমকে নিয়ে গেছে একটা দোকান খুলছে, তামিম সেই দোকানে যা রোজগারপাতি হবে ওটা খুব লো কস্টে গ্রামের গরিব দুঃখীদের কাছে বিক্রি করবে। ওটা দেখে খুব ভালো লেগেছিলো, যদিও সেটা নিয়ে ভিডিও করিনি, আজকেই একটু বলে নিলাম, অত তো সময় পাচ্ছি না সত্যি। ভাই বাড়িতে আসুক, আরও আপডেট তোমাদের কাছে দেবো, যতদিন ভালো ভালো আপডেট পাবো নিশ্চয়ই তোমাদের কাছে দেওয়ার চেষ্টা করব। কিন্তু তাও বলবো ওদের চ্যানেলগুলোতে বেশি করে দেখো, ওদেরকে বেশি করে ভালোবাসা দাও। আর যারা পাশে দাঁড়িয়েছিলে রোহনের হয়ে, এমজির হয়ে, আমি তোমাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। মনে হচ্ছে কি জানো তো, আমরা একটা যেন মনে হচ্ছে সকলে মিলে, আমরা তো সমস্ত কিছু একসাথে কাজ করছি, তো মনে হয় একটা বিশাল যুদ্ধ জয় করে এসেছি। ব্যাস এটুকুই। যদি কালকে অবশ্য করেই ভালো ভিডিও, বড় ভিডিও অবশ্য করেই দেবো, সবাই দেখো এবং খুব খুশি খুশিতে আজকের রাতটা ভালোভাবে ঘুমাও, কারণ খুশির খবর এসে গেছে। এই রমজান মাসে এই উৎসবটা যেন এরা খুব খুব সুন্দরভাবে রোহন, তামিম, এমজি ভাই সবাই, তুষার সবাই যেন খুব ভালোভাবে কাটায়। এটুকুই ভিডিও, আজকে ছোট্ট ভিডিও দিয়ে গেলাম, কালকে ভালো করে তোমাদের কাছে আপডেট দেবো। অনেক রাত হয়ে গেছে, সবাই খুব সুন্দর করে ঘুমাও, হ্যাপি থাকো। ভালো খবর নিয়ে ঘুমাতে অবভিয়াসলি ভালো লাগে না। টাটা তাহলে বন্ধুরা, ভালো খবর কালকে ভালো ভিডিও দেবো। টাটা।